আসসালামু আলাইকুম প্রিয় চাষি ভাই, এটা হচ্ছে একটা মিশ্রিত সবজি চাষ। আর এই জমিতে মিশ্রিত সবজি চাষের মধ্যে রয়েছে বেগুন। এটা হচ্ছে বেগুন। এই বেগুনের পরের পাটটাতেই বা পরের অংশটাতে হচ্ছে দেওয়া হচ্ছে মরিচ। এইটা এক পাট হচ্ছে বেগুন, আরেক অংশ হচ্ছে মরিচ। এটা হচ্ছে মরিচ। এটা মরিচ। আমরা একটি জমিতে কেন এই ধরনের মিশ্র চাষ করব, যে একটি জমিতে আমি শুধু বেগুন অথবা মরিচ না করেই শুধু বেগুন মরিচ সব কিছুই কেন করতেছি? আসলে এই জমিটাতে হচ্ছে সব মিলায়া বেগুন, মরিচ, টমেটো আর হচ্ছে পেঁপে দেওয়া আছে। কারণ বর্তমান সিচুয়েশনে যেটা হচ্ছে বিষয়, সেটা হচ্ছে আবহাওয়া এবং আপনার যে তাপমাত্রা, এটা আসলে বোঝা এবং বলা খুব মুশকিল। কারণ কোন ওয়েদারে কোন ধরনের আবাদ হতে পারে বা কোন ধরনের আপনার ফসল ভালো হতে পারে, এই ধারণা থেকেই আপনার হচ্ছে মিশ্রিত সবজি চাষ করার প্ল্যান। এটা আমি হচ্ছে পার্ট বাই পার্ট করেছি, আরেকটা জায়গায় হচ্ছে আমি মিক্সড করেছি, সেটা হচ্ছে আপনার একটা সিলের পরে একটা, কিন্তু এখানে হচ্ছে পার্ট বাই পার্ট করা। কারণটা হচ্ছে যদি আমার কোনো কারণে বেগুন খুব বেশি হয়তো বা উৎপাদন অথবা আপনার বাজারের যে মূল্যটা ভালো না আসে, তো সেক্ষেত্রে হয়তো বা ইনশাল্লাহ আমাকে মরিচটা সাপোর্ট দেবে। আর যদি মরিচটা খুব বেশি ভালো না আসে, সেক্ষেত্রে বেগুনটা সাপোর্ট দেবে। আর বেগুন এবং মরিচ সবসময় নিত্য প্রয়োজনীয় জিনিস, এটা আমাদের সবারই লাগে। এরপরের অংশে একই জমিতে এই মরিচের পাশাপাশি এটা হচ্ছে টমেটো।
এই যে টমেটো, আর টমেটো খুব একটা ভালো ফসল এবং খুব মূল্যবান এবং দামি, যার উৎপাদন হলে খুব ভালো একটা বাজার মূল্য পাওয়া যায় সব সময়। তো এই জমিতেই হচ্ছে আপনার টমেটো, বেগুন, মরিচ তিনটি ফসল একসাথে চাষ করা হচ্ছে। এটার কারণটাই হচ্ছে যদি কোনো কারণে প্রথমত হচ্ছে ওয়েদার, তাপমাত্রা বা আপনার আবহাওয়া যদি একটা না তে একটা যদি মিস হয়ে যায়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমার টমেটোতে ভালো কিছু আসলে হয়তোবা আমি খুব বেশি ক্ষতির মুখে পড়ব না। বা টমেটো যদি একটু মিস্টেক হয়ে যায় তখন দেখা যাচ্ছে যে মরিচের কারণে আমার হয়তোবা ক্ষতিটা উঠে আসবে। আবার যদি মরিচে খুব বেশি ভালো উৎপাদন বা দাম না পাওয়া যায়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার বেগুনে পাবো। তো এই চিন্তাধারা থেকেই আমার মিশ্রিত চাষ করা শুরু। আর এইখানে দেখেন এই জমিতে হচ্ছে আমার পেঁপের চারা লাগানো আছে 25 পিস। আর এই পেঁপের চারাটা দেওয়ার কারণটাই হচ্ছে আপনার এই পেঁপে চারা থেকে যে পরিমাণ পেঁপে আসবে বা যে পরিমাণ পেঁপে উৎপাদন হবে, এই পেঁপেটা হচ্ছে আমি একটি জমির শুধু সাইড দিয়ে 10 বাই 10 হাত পর পর দিয়েছি। কারণ এই 25টা গাছ থেকে যা উৎপাদন আসবে ইনশাল্লাহ, এটা দিয়ে আমার যে শ্রমিকের কস্টিং এই জমিতে, এটা পরিপূর্ণ আমি খরচ বহন করতে পারবো। এই 25টা পেঁপের চারা থাকার কারণে হয়তোবা জমির কোনোভাবে কোনো ধরনের ক্ষতি আসবে না। এটা এর মতন জমির যে আমরা সাইড বলি বা কিনারা বলি বা আল বলি, এই সাইড দিয়ে এর মতন বেড়ে উঠবে। এই যে 10 হাত পর পর 25টা গাছ দেওয়া আছে। তো এখান থেকে উৎপাদন এবং ফলন যা কিছু আসুক না কেন, ইনশাল্লাহ এই পেঁপে থেকেই হচ্ছে আমার খরচটি উঠে আসবে। তো আপনারা যারা নতুনভাবে ফসল চাষ করার চিন্তা ভাবনা করতেছেন বা ফসল ফলানোর চিন্তা ভাবনা করতেছেন, আপনারা এই ধরনের মিশ্রিত চাষবাস শুরু করেন, ইনশাল্লাহ খুব লস হবে না, অনেক ভালো কিছু করারই সম্ভাবনা থাকবে। কারণ একটা না তো একটা আপনাকে বাজার মূল্য খুব ভালো দিয়ে যাবে এবং সাপোর্ট দিয়ে যাবে। সেটা হচ্ছে আপনি কখনো লসে পড়বেন না। আসুন আমরা নিজের কাজ নিজে করি এবং একটি জমিতে অনেক প্রকার সবজি চাষ করি। সেক্ষেত্রে নিজেকে অনেক স্বাবলম্বী গড়ে তোলার সম্ভাবনা অবশ্যই আছে ইনশাল্লাহ।